সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমার দুই একটা কথা বলতে হয়। প্রথম কথা হলো যে বাংলাদেশে রাজাকার আল বদর আল শামসের উত্তরসূরিরা জয় বাংলা স্লোগান নিষিদ্ধ ঘোষণা করেছে। কেউ যদি বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিয়ে থাকে তাহলে তাকে চাকুরিচ্যুত করা হয়। কোনো মুক্তিযোদ্ধা যদি জয় বাংলা স্লোগান দেয় তাহলে তাকে এই রাজাকার শাবকরা কান ধরে উঠবস করায়, ঠিক আছে? অথচ এই জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল। জয় বাংলা স্লোগান শোনার সাথে সাথেই এই রাজাকার আলবদর আল শামসদের পূর্বসূরিরা গর্তে লুকিয়েছিল, ঠিক আছে? দুঃখজনক হলেও সত্য, জয় বাংলা বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সাতই মার্চের ভাষণ সম্পূর্ণরূপে ব্যান করে দেওয়া হয়েছে। কারা করে দিয়েছে? যারা একাত্তর সালে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, এই পক্ষের লোকেরা এই কাজটি করেছে এবং এই পক্ষের লোকেরা বাংলাদেশকে হাইজ্যাক করেছে, ডাকাতি করে নিয়েছে। তো আমি দুইটা ঘটনার কথা ঘটনার কথা আমি বলবো, তারপর আমি ভিডিও ফুটেজ প্লে করব। আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকুন। প্রথমত এটা তো বলে ফেলেছি। আচ্ছা, খুলনার বাগেরহাটের একজন সিভিল সার্জনকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য জোরপূর্বক তাকে অবসরে পাঠানো হয়েছে। তার অপরাধটা কি ছিল? তিনি কি চাকুরির চাকুরির ক্ষেত্রে কোনো মিসকন্ডাক্ট করেছিলেন? উত্তর হচ্ছে না। তিনি কি চাকুরিতে কাজে চাকুরিকালীন অবস্থায় কাজে ফাঁকি দিয়েছেন, অফিসে কাজ করেন নাই, এইরকম করেছেন? উত্তর হচ্ছে না। তাহলে জয় বাংলার সাথে তার চাকুরির সম্পর্কটা কি? চাকুরি জীবনের সম্পর্ক কি? তাকে জোরপূর্বক অব্যাহতি দেওয়া হয়েছে, জানেন তো এটা। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সাতই মার্চের ভাষণকে যদিও এই রাজাকার শাবকরা ব্যান করে দিয়েছে, এরপরেও সাতই মার্চের ভাষণ ওয়ার্ল্ড হেরিটেজে সংরক্ষিত রয়েছে। এটা হচ্ছে পৃথিবীর সম্পদ, ঠিক আছে? তো জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করে দিলে পরেও এটি পৃথিবীর বিভিন্ন জায়গায় আকাশে আকাশে বাতাসে ধ্বনিত রণিত হবে। যেখানেই রাজাকার থাকবে সেখানেই জয় বাংলা স্লোগান দিতে হবে।
ঠিক একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের বা স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের মতো। আচ্ছা, সাতই মার্চের ভাষণ নিষিদ্ধ করে দিয়েছে, বাংলাদেশের সাতই মার্চের ভাষণ প্লে করা হবে না, কারণ বাংলাদেশ রাজাকারদের দখলে চলে গেছে। আর পৃথিবীর কোথাও কি সাতই মার্চের ভাষণ বাজানো যাবে না? অবশ্যই যাবে। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও ফুটেজটি আপনাদের সামনে প্লে করি। আমি আবারও বলি, জয় বাংলা বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু পৃথিবীর বহু দেশে জয় বাংলা এখনো, জয় বাংলা বলে এখনো স্লোগান দেওয়া হয়। আমি শোনাই, শুনুন, আমেরিকায় হয়েছে এটি।
Was said, I'm here with my wife, Margaret, who's more than my... Thank you, Margaret. And Margaret's more than my wife. She's an integral part of my campaign and also works for the Republican councilwoman.
আচ্ছা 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 শোনা যাক, আর একটু শুনি, আর একটু শুনি,
And, and Mary Glynn is the president of the Rockaway Republican Club. And we're here tonight to celebrate with you, celebrate Donald Trump's victory, to thank you
একটু পরে জয় বাংলা স্লোগান শুনবেন। হুম, আপনারাও জয় বাংলা স্লোগান দেবেন, ঠিক আছে, শোনা যাক।
because we know that Bangladeshi Americans changed from Democrat to Republican in their voting, and that was part of why New York State moved, moved most towards Republican than any other state. And then finally, we're, running, we're here because we want to help you. We want to help you get the clout you deserve, the political clout. Thank you. As part of our Republican Party. So we want you to organize and grow.
আচ্ছা, আপনারা ইংলিশ তো বুঝতে পেরেছেন, আমার অনুবাদ করার দরকার নাই, সময় ক্ষেপণ হবে। স্লোগানটা শুনে নেই। আচ্ছা,
And we'll be doing that with you going forward. You know, and just briefly, just on those three things, celebrating, I know it's hard to celebrate when bad stuff's happening back in, in your home country. And but uh, we believe that Donald,
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন কি বলেছে? বাংলাদেশ কেওসের মধ্যে আছে, তারা শুনেছে। আচ্ছা, আর একটু শোনানো যাক।
three of us believe Donald Trump is gonna help save America from what's been going on. And we think it's, he's, you know, he's already working towards peace in the world in the meetings he's having. I'm, yeah. pr- I'm proud that a week ago he put out a letter in support of the people of Bangladesh and Sheikh
শুনতে পেরেছেন? Wow wow, সে বলেছে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে কাজ করছেন। এখন ডোনাল্ড ট্রাম্প যদি বাংলাদেশের ব্যাপারে কাজ করে থাকেন, তাহলে কিসের ইঙ্গিত পাচ্ছেন বুঝে নিয়েন। হুম, শুনুন,
Hasina. We will bring your, we will bring your message to, to, to President Trump. Say,
শুনতে পেরেছেন? এই রিপাবলিকান কি বলেছে? ট্রাম্পের কাছে মেসেজ পাঠাবে। ট্রাম্পের কাছে অলরেডি মেসেজ পৌঁছে গিয়েছে, পরে বলবো না, শুনি, আগে শুনি।
What's that? Joy Bangla?
শুনতে পেরেছেন? জয় বাংলা বলেছে। ওয়াও, আহা কি আনন্দে আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়, জয় বাংলা বাংলার জয়। আর শুনি।
Joy Bangla.
Joy Bangla.
Joy Bangla.
জয় হোক
আচ্ছা, এইবার আসি আমি আসল কথায়। ছাগলের তিন নম্বর বাচ্চারা, বাংলাদেশে জয় বাংলা বললে মানুষকে তোমরা হেনস্থা করো, বাংলাদেশে জয় বঙ্গবন্ধু বললে তোমরা মানুষের উপর ঝাঁপিয়ে পড়ো, কিন্তু তোমাদের বাবার দেশে যারা এখন ক্ষমতাসীন রয়েছে তারা খুদ নিজেরাই জয় বাংলা স্লোগান দিচ্ছে, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে। ডাইপার ইউনূসের এখন পাশা থর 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 করে কাঁপছে, থর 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 করে কাঁপছে ডাইপার ইউনূসের পাচা। হ্যাঁ, ঠিক আছে। তো এই ভদ্রলোক স্পষ্টত বলেছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে মেসেজ দেবেন এবং they they are well aware of the situation, what situation in Bangladesh এবার। তারা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে জানেন, এটি তাদের নজরে আনা হয়েছে। তো something is তো something is going to happen, এবং উনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প এই ব্যাপারে কাজ করছেন। দেখা যাক, শুনি।
শেখ হাসিনা। জয় হোক শেখ হাসিনা।
Joy Hope Sheikh Hasina.
আর কি শুনতে চান? আর কি শোনার বাকি আছে? উনি কি শেখ হাসিনাকে চিনেন না? অবশ্যই চিনেন। আমেরিকার ক্ষমতাসীন দলের একজন প্রভাবশালী ব্যক্তি যখন বলে জয় হোক শেখ হাসিনার, তাহলে নিশ্চয়ই শেখ হাসিনার জয়ের জন্য তারা কাজ করছেন। শেখ হাসিনা অবশ্যই ফিরে আসবেন। আর কি চান? আর কি শুনতে চান? আর একটু শোনা যাক।
Uh, and I pre this, this sort of passion was behind President Trump, so we are grateful for what you've done. And as I said, we're gonna help you build. So let's keep working together. Let's save America and save Bangladesh. Thank you.
শুনতে পেরেছেন? Save America and save Bangladesh. Wow, আমার কি না আনন্দ লাগছে। বাংলাদেশকে সেভ করার কথা বলছে, কাদের কাছ থেকে সেভ করার কথা বলছে? Save Bangladesh from diaper Yunus, Asif Namrud and his and their gang, Razakar Albadr. Save Bangladesh. শুনেছেন তো? আমি কিন্তু ভুল কোনো ভিডিও প্লে করি নাই। আর একটু শোনাই।
Paul King, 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 Paul King.
আর একটু শোনাই।
Long live, long live, Missus Paul King, Paul King.
আচ্ছা, আর প্লে করব না। আচ্ছা, আমি আপনাদের সামনে যে ভিডিওটি প্লে করে শোনালাম, এইটা তো কোনো ইন্টেলিজেন্ট সার্ভিসের মাধ্যমে মাধ্যমে হয় নাই, হ্যাঁ, এআই বানায় নাই, ঠিক আছে, এটি ঘটেছে এবং উনি স্পষ্ট জয় বাংলা স্লোগান দিয়েছেন, ভালো কথা। উনি যদি শুধু শুধুমাত্র জয় বাংলা স্লোগান দিতেন তাহলে বুঝতাম যে কার্টিসি মেনটেন করার জন্য বা আউট অফ কার্টিসির জন্য এটি করেছেন, কিন্তু তাও না তো। উনি বলেছেন বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে উনারা জানেন এবং বাংলাদেশকে সেভ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তো এখন তো বুঝতে পারছেন, মেসেজটা তো clear. I think message had gone through. এই জন্য ইউনূসের গদি থরথর করে কাঁপছে। হ্যাঁ, তার পেশাব পায়খানার কোনো কন্ট্রোল নাই। পিনাকি তো বলেছে, ইঙ্গিত দিয়েছে ইউনূস ডাইপার পরে থাকে, এখন ইউনূসকে আপনারা ডাইপার ইউনূস বলবেন। আচ্ছা, মোদিকে, নরেন্দ্র মোদিকে ইয়ে ওই ডোনাল্ড ট্রাম্প বলেছে, নরেন্দ্র মোদির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন নরেন্দ্র মোদি হচ্ছেন আমার বাবার মতো। তো নরেন্দ্র মোদি মোদিকে যদি ডোনাল্ড ট্রাম্প বাবার মতো মনে করে থাকেন তাহলে তো বাবার কথা যোগ্য সন্তান অবশ্যই শুনতে হবে, শুনতে হবে না? আচ্ছা, গেল। ভারতের এইবার মানে সরি আমেরিকার মানে আমেরিকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে, সরকারের গুরুত্বপূর্ণ পদে বেশ কিছু ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা নিযুক্ত হয়েছেন। আপনারা অবশ্যই উষার নাম শুনেছেন, আমেরিকার প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্টের ওয়াইফ হচ্ছেন উষা। উষার বাপদাদার বাড়ি হচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশে, এটা তো খবর জানেন। আচ্ছা যাকগে, সুতরাং ডিসিশন মেক, ভারতীয় ডিসিশন যখন হবে বা ডিসিশন মেকিংয়ের ব্যাপারে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করি, এটা বিবিসি নিউজ বাংলা থেকে নিয়েছি। মার্কিন গোয়েন্দা সংস্থার নয়া অধিকর্তা তুলসী গেবার্ট। আচ্ছা, এই হচ্ছেন আচ্ছা তুলসী গেবার্ট। আচ্ছা, তুলসী গেবার্ট গেবার্ট গেবার্টের ব্যাপারে কি বলা হয়েছে একটু পড়ে শোনাই। তুলসী গেবার্টকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national security এজেন্সির ডিরেক্টর হিসাবে বেছে নিয়েছেন। দেশটিতে হিন্দুদের বিষয়ে ধারাবাহিকভাবে সোচ্চার হতে দেখা গেছে এই সাবেক ডেমো ডেমোক্রেটকে।
তো এই এই যে তুলসী গ্যাবার্ড, উনি তো বাংলাদেশের হিন্দুদের উপর নিধনযজ্ঞ চালানোর রিসেন্ট ইস্যুটাকে অবশ্যই জানতে পেরেছেন, রিসেন্ট বিষয়টাকে অবশ্যই তিনি জানতে পেরেছেন। আর ট্রাম্প তো তার টুইটারের পোস্টে এই বিষয়টি উল্লেখও করেছেন। তো পরে শোনাই, নিজ মিজ সরি আচ্ছা মিজ গ্যাবার্টের নাম ঘোষণা করে, আচ্ছা তুলসী গ্যাবার্টের নাম ঘোষণা করে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে সাবেক Congress women lieutenant colonel Tulsi Gabbard national security এজেন্সির পরিচালক হিসাবে দায়িত্ব পালন করবেন। সাবেক ডেমোক্র্যাট প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে তিনি দুই দলেরই ডেমোক্র্যাট এবং রিপাবলিকের ব্যাপক সমর্থন পেয়েছেন এবং তিনি এখন একজন গর্বিত রিপাবলিকান। মিস্টার ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন তুলসী গ্যাবার্ড। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের মত প্রকাশের স্বাধীনতা ও নাগরিকদের সুরক্ষার জন্য কাজ করারও প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। তো তুলসী গ্যাবার্ড বুঝতে পারছেন, এই যেই সেই মহিলা না এখন, হুম, তার হাতে প্রভূত ক্ষমতা রয়েছে এবং আমেরিকা ডিসিশন মেক করার ব্যাপারে বা ডিসিশন বানানোর ব্যাপারে ওনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, ওনার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তো রাজাকার আলবদর, আল শামস, ডাইপার ইউনূস, আসিফ নমরুদ, তারপর ওই বামাতি সাদা শকুন, এটার নাম কি বলেন না, ওই যে ইয়ে ওই ফ্রড মাজার, জামাত সরি জামাতি জামাতের জামাতি সাদা শকুন, আরেকটা হচ্ছে ডক্টর ডাক্তার শফিকুর রহমান। আপনারা জেনে নিন, আপনাদের খবর আছে। হুম, পালাবার জায়গা পাবেন না, আমেরিকায় তো যেতেই পারবেন না, সম্ভব না। তো আপনারা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে নির্বাসিত করেছেন, তার ভাস্কর্য ভাঙচুর করেছেন, মনে করেছেন বঙ্গবন্ধুকে বাংলাদেশ থেকে চিরতরে তাড়িয়ে দেওয়া হবে বা হয়ে গিয়েছে, এটা মনে কইরেন না। বঙ্গবন্ধুর নাম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ইতিহাসে বঙ্গবন্ধুর নাম সারা জীবন থাকবে। সারা পৃথিবীর মানুষ বঙ্গবন্ধুকে কে যে সম্মান দিয়েছে, এই সম্মান আপনারা দিতে পারেন নাই। কালকের সাগি ভাত রে কয় আজকে অন্য। এই যে হিজবুত তাহরিরের নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের জঙ্গি মাহফুজ আলম, সে দরবার হল থেকে, বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছে। How dare he did this things, বুঝতে পেরেছেন? এটা তো ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। আরে মাহফুজ আলম, তুই তো কালকের একটা শুক্রা ছাগল, তুই কি বিপ্লব করেছিস, বিপ্লবের কি জানিস? পৃথিবীর মহান বিপ্লবী নেতা ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন, I haven't seen Himalaya but I have seen Sheikh Mujibur Rahman. আমি হিমালয় পর্বতকে, পাহাড়কে দেখি নাই, কিন্তু আমি শেখ মুজিবুর রহমানকে দেখেছি। নেলসন ম্যান্ডেলা শেখ মুজিবকে সম্মান দিয়েছেন, হ্যাঁ, অনুপ্রাণিত হয়েছেন। প্যালেস্তাইনের নেতা ইয়াসির আরাফাত, বিপ্লবী নেতা ইয়াসির আরাফাত, উনিও শেখ মুজিবের দ্বারা, বঙ্গবন্ধু শেখ মুজিবের ইয়ের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, স্বাধীনতা যুদ্ধের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন হয়েছিলেন। তো তোমরা দুই তিনটা ছাগল, হ্যাঁ, তোমরা শেখ মুজিবকে অপমান করলেই কি আর না করলেই কি? তোমার এই এই মাহফুজ আব্দুল্লাহ কি ইয়ের নখের সমান হবে? ওইটা উনার নাম কি, ওই যে আলেন্দের মতো বা ফিদেল কাস্ট্রোর মতো, হুম, ঠিক আছে। তো আমি এইগুলো বললাম আজকে আপনাদের কাছে, আমি ভুল হতে পারে, খুব সম্ভবত ফিদেল কাস্ট্রো বলেছিলেন, হ্যাঁ, অথবা না চিলির আনন্দ, সরি আলেন্দে না, তো ভুল হতে পারে, অসুবিধা নাই, না ভুল করি নাই, আমি ঠিকই বলেছি, আমি চেক করার সময় পাই নাই। তো জয় বাংলা, জয় শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করলে পরেও সারা পৃথিবীতে পৃথিবী থেকে তোমরা তাদেরকে নিষিদ্ধ করতে পারবে না। তোমাদেরকে এখন নিষিদ্ধ করার সময় সময় হয়ে গেছে, একটু ওয়েট করুন। জয় বাংলা, জয় Bangabandhu. Thank you so much.